আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ব্রেকিং নিউজটা তো সবাই জানেন যে সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশিদের জন্য ভিজিট ভিসা চালু করছে। তো কিভাবে অ্যাপ্লাই করবেন এবং কারা কারা এই ভিসাটা পাবেন, ভিজিট ভিসা কাদের জন্য ভিসা, সে সম্পর্কে একটু বলবো। তো পুরো ভিডিও দেখবেন, দেখার পরে বুঝবেন, তারপরে মন্তব্য থাকলে বলবেন, কিছু জানা থাকলেও বলবেন। খালিজি টাইমসে যেটা আসলো সেটাই আমি আপনাদেরকে জানাই, নিজের থেকে কিছু বলতে চাই না। UAE visa, residents can now apply online to invite friends, relatives for up to 19 days. মানে ইউএই ভিসা যারা এই দেশে আছে বর্তমানে সংযুক্ত আরব আমিরাতে, এরা অনলাইনে অ্যাপ্লাই করতে পারবে। কাদের জন্য ইনভাইট করতে পারবে? ফ্রেন্ডস এবং রিলেটিভ, মানে বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনদের ইনভাইট করে ভিসার জন্য অনলাইনে আবেদন করতে পারবে। কারা আবেদন করতে পারবে? যারা বর্তমানে সংযুক্ত আরব আমিরাতে আছে এরা। 6 মাসের বেশি সময়ের পাসপোর্ট থাকতে হবে, মানে আপনার পাসপোর্টের মেয়াদ 6 মাসের বেশি থাকতে হবে অবশ্যই। তারপরে ভ্রমণের টিকিট, এটা তো সবারই লাগবে, ভ্রমণের টিকিট ছাড়া হবে না। বৈধ স্বাস্থ্য বীমা, বৈধ স্বাস্থ্য বীমা অবশ্যই থাকতে হবে। বৈধভাবে যারা রেসিডেন্স আছে, মোট কথা হলো এটা, যারা এদেশে বৈধভাবে যারা এদেশে আছে, তারা তাদের আত্মীয় স্বজনকে ইনভাইট করতে পারবে, বন্ধু বান্ধবকে 90 দিনের জন্য। অ্যাপ্লাই করতে হবে তাদেরকে, যারা এদেশে আছে এদেরকে, এরা অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। তো অনলাইনে অ্যাপ্লাই করতে হলে কি করতে হবে, কিভাবে অ্যাপ্লাই করবে? কর্তৃপক্ষের যে ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে গিয়ে নিজের পরিচয়, মানে নিজের যত ডকুমেন্টস আছে, যা যা চায় তারা, সেগুলো দিতে হবে। দেওয়ার পরে আপনি ওখানে যার জন্য অ্যাপ্লাই করবেন তার ডকুমেন্টসগুলো দিবেন। দেওয়ার পরে তারা আপনার অ্যাপ্রুভাল দিলে, ফি দিবেন, অ্যাপ্রুভাল দিলে আসতে পারবে। এই হলো টোটাল সিস্টেম, টোটাল প্রসেস। এর বাইরে যদি কিছু জানার থাকে কারো, তাহলে অবশ্যই সেটা জানাবেন, আমি বলার চেষ্টা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকে এ পর্যন্ত। কিছু জানার থাকলে বলবেন, নেক্সট ভিডিওতে পুরোটা বলবো। আল্লাহ হাফিজ।